দলিল ভিত্তিক দ্বীন মানতে হবে, দ্বীন জানতে হবে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। সূরা নাহল 16 নং সূরার 43 এবং 44 নং আয়াতে আল্লাহ তাআলা বলছে যে যদি তুমি ইসলামী শরীয়তের কোনো কিছু না জানো, দ্বীন সম্পর্কে যদি তুমি না জানো, শরীয়ত সম্পর্কে যদি তুমি না জানো, তাহলে যে জানে আহলে জিকির, আহলে জিকির বলা হয় যিনি কোরআন হাদিস জানেন। কেন? কোরআনকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জিকির বলেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলছে নিশ্চয়ই আমরা এই কোরআন নাজিল করেছি, এই কোরআনকে আমরাই হেফাজত করব। তাহলে এই কোরআনকে আল্লাহ তাআলা বলেছেন জিকির। আর আল্লাহ তাআলা সূরা নাহলের এই আয়াতে বলছে, তোমরা যদি দ্বীন সম্পর্কে না জানো, শরীয়ত সম্পর্কে না জানো, তাহলে যে কোরআন এবং হাদিস জানে তাকে জিজ্ঞেস করো, বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, দলিল ভিত্তিক প্রমাণসহ, স্পষ্ট প্রমাণসহ জেনে নাও, তাহলে তো ঝামেলা শেষ। দলিল ভিত্তিক যদি ইসলাম জানেন, তাহলে আপনি আরেকজনকে জিজ্ঞেস করবেন যে হুজুর, আমি অমুক হুজুরের মুখে এই কথাটা শুনেছি, হুজুরের দলিল দিয়েছে এই যে জোরে জিকির করা যাবে না, জিকির নাকি আস্তে করতে হবে, হুজুরের দলিল দিয়েছে সূরা আরাফ, হুজুর আয়াতটা কি ঠিক আছে? তাহলে আপনি ওই হুজুরকে, হুজুর যদি আহলে কোরআন হয়ে থাকে, হুজুর যদি কোরআন হাদিস জেনে থাকে, তাহলে হুজুর বলবো যে হ্যাঁ, যে সূরা আরাফের আল্লাহ তাআলা বলছে তোমরা জোরে জোরে জিকির করিও না, তোমাদের কণ্ঠের আওয়াজ যেন প্রকাশ না পায়, তাই তোমরা জিকির আস্তে আস্তে করো, চুপু চুপু করো। হ্যাঁ, এটা কোরআনে আছে, তাহলে তো ঠিক হয়ে গেল না? আপনার জমিটা কার? আপনার যে একজনে বিক্রি করেছে, কিন্তু দেখছেন যে রেজিস্ট্রি অফিসে গিয়ে দেখছেন যে জমিটা আপনাকে যে দলিল দিয়েছে এটা আসল দলিল নয়, এটা খারিজ খতিয়ান ঠিক নেই, এটা দলিল ঠিক নেই, এটা হচ্ছে জাল দলিল। এখন হুজুর যদি যে হুজুর থেকে কিনছেন, আপনি তো হুজুরকে বিশ্বাস করে কিনছেন যে হুজুর কি দাঁড়িয়ে আছে মুখে, এত বড় মানুষ দাঁড়িয়ে ফেঁকে গেছে, মিথ্যা কথা বলতে পারে? উনি মসজিদের ইমাম সাহেব, খুতবা দেয়, লম্বা পাঞ্জাবি, প্রতি মাসে আজকে এত বছর হুজুরের অনুসরণ করে আসছি, সব মানুষ হুজুরকে ভালো বলে, হুজুর কি আমার সাথে প্রতারণা করতে পারে? প্রতারণা করবে না, এই দলিল আপনাকে কে দিয়েছে? কেন? শয়তান মানুষের পিছনে কাজ করে। তাই হুজুর দেখছেন যে আপনি দলিল যদি ঠিক না থাকে, তাহলে হুজুরের সাথে গন্ডগোল লাগবে কি লাগবে না বলেন তো? হুজুরের সাথে কিন্তু হুজুর থেকে গিয়ে জমিটা কিনবে না।
বুঝেন না মনে হয়? লম্বা পাঞ্জাবিওয়ালা মানুষ জাল দলিল দিয়ে আপনার কাছে যদি জমি বিক্রি করতে চায়, আপনারা কি ওই জমি কিনবেন? কিনবেন না। কেন কিনবেন না? হুজুর মানুষ তো মিথ্যা কথা কি বলতে পারে? যদি না কিনেন তাহলে জান্নাত পাওয়ার জন্য হুজুরের কাছে দলিল চান না কেন?